গত পরশুদিন অর্থাৎ 7ই অগস্ট চ্যানেলে একটা ভিডিও এনেছিলাম, সেরা বাংলা ও ইংরেজি ভূতের বই এবং ভৌতিক সাহিত্যের ইতিহাস টিতিহাস, সেরা ভূতের বইয়ের রেকমেন্ডেশন বাংলা এবং ইংরেজি দুটোই। আমার শরীর এখনও খারাপ, জ্বর হয়েছিল, আপনারা অনেকেই জেনে থাকতে পারেন, বা যাই হোক শরীর খারাপ এখনও চলছে, তার মধ্যেই ভিডিওটা করছি। সেইখানে একটা বইয়ের কথা বলা হয়নি, যেটা না বললে ভিডিওটা কমপ্লিট নয়, সেটা হচ্ছে এই বইটা, হানাবাড়ি, প্রেমেন্দ্র মিত্রের। যে কোনো কারোর লেখা নয়, প্রেমেন্দ্র মিত্রের লেখা হানাবাড়ি। এই বইটা ঢোকানোর ইচ্ছা ছিল সেই লিস্টটার মধ্যে, কিন্তু এটা ঢোকানো হয়নি আর কি। বইটা আমি 1987-এ কিনেছিলাম, মানে প্রায় 37 বছর আগের বই। 1987 মানে তখন আমার 10 বছর বয়স, রাইট? এটা প্রেমেন্দ্র মিত্রের লেখা, এটা কিন্তু দারুণ বই, অ্যাডভেঞ্চার বই আর কি পুরোপুরি। খুব মারাত্মক কিছু আশা করবেন না, কিন্তু সব মিলিয়ে কিন্তু পড়তে বেশ ইন্টারেস্টিং লাগবে। বেশ কিছু ছবি পাবেন যেগুলো আপনার ইমাজিনেশন বেশ বাড়িয়ে দেবে। যেমন এই ছবিটা, দূরে দুই লোমোর সাথে বুক বাজিয়ে আস্ফালন করছে, বিশাল বাঁদরের মতন, কিংকংয়ের মতন কি হচ্ছে সেই সব জিনিসগুলো নিয়ে। এটা কিন্তু দারুণ একটা এক্সপিরিয়েন্স। এটা কলকাতার আশেপাশেই দমদমের পাশে যে যশোর রোড, সেইখানে কিন্তু গল্পের সেটিং, কিন্তু বুঝতেই পারছেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরপরই গল্পের সেটিং, যার ফলে এখনকার দমদমের আশেপাশে যে যশোর রোড, যেখানে মেট্রো স্টেশন তৈরি হয়েছে, আর তখনকার একেবারেই আলাদা ছিল। আর একটা ছবি আপনাদের দেখাই, এটা কোথায় দেখা যাচ্ছে এই ছবি? যশোর রোডে, ভাবতে পারছেন তো? এই বইটার মাধ্যমে পুরোনো দিনে ফিরে যেতে পারেন, যেটা যাওয়ার সময় এখন অবভিয়াসলি পাওয়া যায় না। এই বইটা সেরকম আমি জানি না এটা কোথায় এখন পাওয়া যাবে কিনতে। যখন আমি কিনেছিলাম তখন এটার দাম ছিল কামিনী প্রকাশনালয়, কামিনী প্রকাশনালয় এখনও আছে, তখন 12 টাকা দাম ছিল, ওটা ভুলে যান। কামিনী প্রকাশনালয় থেকে পেতে পারেন, প্রেমেন্দ্র মিত্রের কোনো অন্যান্য কিছু ইয়েতে পেতে পারেন সংকলনে। তো এটাই ব্যাপার ছিল। অরিজিনাল যে ভূতের ভিডিওটা সেটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, যারা আপনারা ওটা এখনও দেখেননি ওটা দেখে নিতে পারেন। আপনার ভূত সম্বন্ধে স্ট্যান্ডার্ড কোশ্চেন সমস্ত কিছু ফিল আপ হয়ে যাবে, মানে আপনি জেনে যাবেন আর কি। ছাড়া আমাদের চ্যানেলে <clears throat> এই মুহূর্তে রমাপদ চৌধুরী, অদ্বৈত মল্লবর্মন, রবি ঠাকুর, মানিক বন্দ্যোপাধ্যায় পড়া হচ্ছে, রিভিউ হচ্ছে, এবং সেলিনা হোসেন পড়া হচ্ছে। সেলিনা হোসেনের এই মুহূর্তে আপনারা অনেকেই জানেন হাঙর নদী গ্রেনেড। তো বাংলা ক্লাসিক এবং কন্টেম্পোরারি লিটারারি ফিকশন এগুলোই পড়া হয়। যারা চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি করে চলে আসতে পারেন, একটা ব্যালেন্সড ভিউ পাবেন। তো এটাই বলা যায়। ভালো থাকবেন, ভালো বই পড়তে থাকুন।